নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি অ্যাকচুয়ালি কিছু কথা বলতে চাই। মানে যেহেতু আমার নিজের টিনেজ মেয়ে আছে 14 বছরের, একটা বোধহয় কালকে না তার আগের দিন, আমি জানি না ঠিক, কারণ আমি সত্যি কথা বলতে কি নিজে ভিডিও করি, ভিডিও দিই, কিন্তু কারোর ভিডিও দেখার বা কোনো লাইভ দেখার আমার টাইম হয় না, ঠিক আছে? কারণ আমি সারাদিন তো প্রচুর ব্যস্ত থাকি, আমার নিজের কাজ আছে, তারপর ঘরে ফিরেও প্রচুর কাজ আছে, সেগুলো করা, তারপর নিজের ভিডিও শ্যুট করা, সেগুলোকে করা, তো মোটামুটি প্রচুর কাজ থাকে, বিজি থাকি প্রচণ্ড। কিন্তু এই বিষয়টা আমি এইমাত্র কিছু ভিডিও দেখছিলাম, তো তার মাধ্যমে আমি জানতে পারলাম যে সেটা হচ্ছে, আমি নাম নিয়েই বলছি, যদিও আমার নামটা হয়তো নেওয়ার আগে তার পারমিশনের দরকার পড়তো, যাই হোক, সোমাদি একজন আছেন যিনি ভিডিও করেন এবং আমি তাকে সত্যি কথা পার্সোনালি চিনি না, কিন্তু উনি বেশ কয়েকবার আমার ভিডিওতে এসে কমেন্ট করেছেন, তো সেই জন্য সেই সূত্রে আমি ওনাকে যেটুকু চিনি, আমি যদি সম্ভব হয় আমি ওনাকে অবশ্যই মেনশন করব ভিডিওটি। তো উনি ওনার নাকি একটি লাইভে ওনার ছেলেকে শাসন করেছেন বা এরকম কিছু, তো সেইটা নিয়ে নাকি প্রচুর সেটাকে স্ক্রিন রেকর্ডিং করে নাকি ছাড়া হচ্ছে প্রচুর জায়গায়। প্রথমত একটা কথা বলি যে শাসন সন্তানদের করা কিন্তু ভীষণভাবে দরকার, সেটা যদি না হয় তাহলে আমার মনে হয় অনেক প্রবলেম কিন্তু ফিউচারে হয়। এবার দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতেই ছোট যারা বাচ্চা থাকে তাদের শাসন আলাদা হয়, যখন বাচ্চা একটু বড় হয়ে যায়। স্পেশালি আমি নিজের কথা যদি বলি, আমার মেয়ের বয়স 14 বছর, টিনেজ, যথেষ্ট বড় হয়ে গেছে। তাকে আমি ছোট অবস্থাতে যেরকম শাসন করতাম, এখন আমি যে জিনিসটা করতে যাই যখন, তখন কিন্তু উল্টো তরফ থেকে রিয়াকশন আসে, ঠিক আছে? ধরুন বা কোনো কিছু হয়তো আমি ওকে বলছি, ও কিন্তু আমাকে সেটা চেঁচিয়ে হয়তো জবাব দিচ্ছে। এটা এরম কিন্তু প্রত্যেকে ঘরে ঘরে এগুলো হচ্ছে, এগুলো খুব নর্মাল একটা ব্যাপার, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসগুলোকে নিয়েও নাকি স্ক্রিন রেকর্ডিং হয়েছে, প্রচুর জিনিস হয়েছে, এবং ইনফ্যাক্ট এরকমও কথা বলা হয়েছে নাকি যে মানে সোমাদিকে তার ছেলে, দেখুন পার্টিকুলার সেই মোমেন্টে এরকম যদি কিছু ঘটেও থাকে বাই মিস্টেক বা কিছু একটা, আমি তো বলবো যে ওনার ছেলে অত বড় তবু উনি শাসন করছেন, এটা তো সব থেকে বেশি অ্যাপ্রিসিয়েট করা দরকার, তাই না? শাসনটা ভীষণ দরকার। আর টেম্পার আমাদেরও, আমরাও মাঝে মাঝে ভীষণ রেগে যাই। ধরুন আমি আমার বাইরে যেখানে আমার কর্মস্থল, সেখানে আমি কোনো মানে ধরুন টিনেজ বাচ্চা বা তার এই সংক্রান্ত বিষয় নিয়ে আমি সেখানে কাউন্সিলিং করছি, কিন্তু আমি যখন ঘরে আমার মেয়ের সঙ্গে কোনো একটা বিষয়, আমিও হয়তো ভীষণ রেগে যাই, ঠিক আছে? কারণ এটা হয়েই যায়, এটা মানে খুব নর্মাল ব্যাপার।
ছোট ছোট বিষয়, ঠিক আছে? যেমন আমি বলি, কালকেই আমি একটা পার্টিকুলার, ওর তো গরমের ছুটি চলছে, বা আমার তো ছুটি চলছে না, আমাকে তো বেরোতেই হবে আমার কাজে। তো সেখানে ও ঘুম থেকে উঠছিল না সকালবেলা। আমি ওকে অনেকবার ডেকেছি বেরোবার আগে, কারণ আমাকে ওকে বুঝিয়ে দিয়ে যেতে হয় যে দেখো এইটা এখানে আছে, ঠিকঠাকভাবে সমস্ত কিছু, কারণ ও সারাদিন থাকবে, ওর মতো ব্রেকফাস্ট লাঞ্চ ওকে নিয়ে নিজে গরম করে খেতে হবে, বা কী কী বা কিছু পার্সেল আসার থাকলে সেটা নিতে হবে। তো ওকে সব বুঝিয়ে দিয়ে যায়, কিন্তু ও কিছুতে উঠছে না, ঠিক আছে? তো 9টা বেজে গেছে যথারীতি, আমার কিন্তু ভীষণ রাগ হয়ে যাচ্ছে, কারণ ও উঠছে না, উঠছে না। তো উঠেও ভীষণ চিৎকার করে আমার সাথে কথা বললো, ঠিক আছে? আমিও ওকে বললাম যে আমাকে তো বেরোতে হবে, কারণ আমার তো কাজ আছে না, আমাকে পার্টিকুলার সে জায়গায় পৌঁছতে হবে। তা এই জিনিসগুলো যদি ওকে আমি না বুঝিয়ে দিয়ে যাই, ওর তো সারাদিন সেক্ষেত্রে অসুবিধা হবে। জিনিসটা আমি যতটা এখন শান্তভাবে বলছি, ওকে নিশ্চয়ই আমি ততটা শান্তভাবে বলিনি, কারণ সেই মোমেন্টটা ছিল এমনই, আমার একটা বেরোবার টেনশন, আমার একটা বেরোবার তাড়া, প্লাস ও উঠেই ওরকম একটা মেজাজ দেখাচ্ছে, সেটা আমিও কিন্তু এ করিনি। কিন্তু পরবর্তীকালে ধরুন হয়ে গেল, আমি চলে গেলাম, একটা বেশ সকালে একটুখানি গরমাগরমি হয়েই গেল। তারপরে আমি বেশ যখন ফোন করলাম লাঞ্চ আওয়ারে বা ইয়েতে, ও খেয়েছে কিনা জানার জন্য, বা কী কী কিছু ইনফরমেশন যদি থাকে ও জানায়, বা মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে মেসেজ, সেটা অ্যাজ ইউজুয়াল নর্মাল, ঠিক আছে, কোনো সমস্যাই নেই। বাড়ি ফিরে আবার আমরা দুজন যেরকম আমাদের যা থাকে, ওকে টিউশন নিয়ে যাওয়া, সেগুলো সমস্ত কিছু, তারপর পুরো নর্মাল জিনিসটা। কিন্তু কথা হচ্ছে যে যখন ধরুন আমার সন্তান কিছু একটা ধরুন মানে কোনো কিছু একটা করছে হয়তো, কারণ এগুলো না ভীষণভাবে আপনি যদি শাসন করেন এটা, তাহলে কিন্তু জিনিসটা বাড়ে না, জানেন তো। একটা কোথাও না কোথাও যে সেই জিনিসটা ঠিক নয়, সে সেটা বুঝতে পারে। আর সবসময় যে আমাদের ধরুন মানে আমরা মাথা গরম করবো না, এরকম হয় না, কারণ মানুষের ক্ষেত্রে অবশ্যই উনি হয়তো লাইভটা বন্ধ করতে ভুলে গেছিলেন, এটাই ওনার অসুবিধা হয়েছে। না হলে কিন্তু আরও অনেকে এমন আছে যাদের এই জিনিসটা হয়, তারা কিন্তু বাড়িতে হয়তো এর থেকেও খারাপ কিছু ঘটে থাকে। তো সেগুলোকে নিয়ে এরকমভাবে সেগুলোকে শুনছি নাকি, আমি যদিও দেখিনি, হ্যাঁ, স্ক্রিন রেকর্ড করে নাকি অনেক ভিডিওতে ছাড়া হচ্ছে, এগুলো কি? মানে এগুলো কি? কারণ আমরা এখানে controversy video করছি মানে তো এমন নয় যে আমরা অন্যের কিছু একটা পেলাম সেটাকে নিয়ে পর্যন্ত আমরা তাকে বদনাম করার চেষ্টা করব, এটা তো কোনোভাবে উচিত না, তাই না? আজকে আমরা সবাই যাদের একটু সন্তান বড় হয়ে যায় না, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সমস্যাগুলো প্রতিনিয়ত আসে, প্রতিনিয়ত আসে। হ্যাঁ, এগুলো খুব নর্মাল একটা ব্যাপার। তার মানে এই নয় যে সেই সন্তানটিকে আমরা ভালোবাসি না বা কিছু, কিন্তু সেই টাইমটা বা সেই মোমেন্টটা আমাদের কিন্তু সেই ওই রকমই যায়। এটা খুব নর্মাল, এটা সবার ক্ষেত্রে হয়। সব সময় যে আমরা নিজেকে শান্ত রাখবো সেটা পসিবল হয় না। হয়তো কিছু একটা কারণে বা কিছু টেনশনে বা কিছু, উনি যেটা বললেন যে ওনার সম্ভবত মোবাইলে বোধহয় কোনো মেসেজ এসেছিলো, সেটা উনি ছেলেকে দেখার জন্য ডাকছিলেন, ছেলে হয়তো একটু জোরে জবাব দিয়েছে। এই জিনিসটা কিন্তু অনেক ক্ষেত্রে আমাদেরও হয়, ঠিক আছে? আমি ধরুন মেয়ে কানে হেডফোন গুঁজে মোবাইল দেখছে বা কিছু একটা করছে, আমি ওকে বারবার খেতে ডাকছি বা কিছু একটা বলছি, ও কিন্তু খুব জোরে জবাব দিল। সেই মুহূর্তে কিন্তু আমি ওকে সঙ্গে সঙ্গে সেই জিনিসটা থামানোর চেষ্টা করি এবং কেন জোরে চিৎকার করবে এটা কিন্তু আমিও সহ্য করতে পারি না। কেউ জোরে কথা বললে আমিও সহ্য করতে পারি না সেই জিনিসটা। আমি কিন্তু ওকে যা বলার বলি, ঠিক আছে? কারণ আজকে যদি সন্তান ধরুন এরকম জোরে আপনার উপর চিৎকার করলো বা কথা বললো, আপনি যদি সেই মোমেন্টে ধরুন আপনি ভয়ে চুপ করে গেলেন, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? আপনাকেও কিন্তু ওকে বোঝাতে হবে যে তুমি চিৎকার করে কথা বলছো সেটা অন্যায়। তার মানে এই নয় যে আপনি ওর উপর চিৎকার করবেন, তা না, কিন্তু সেই জিনিসটাকে বোঝাতে হবে তুমি সেটা করছো অন্যায়। যদি প্রয়োজন পড়ে সেই মুহূর্তে থেকে কিছুক্ষণ মুহূর্ত পর্যন্ত কথা বলা বন্ধ করে দিন সন্তানের সাথে, সব থেকে বেটার। কারণ এটা বোঝাতে হবে ওকে। আমার মেয়ে যেমন যেটা কালকে করলো, আমি কিন্তু বেরিয়ে যাওয়ার পর প্রতিদিন যে আমি ওকে হোয়াটসঅ্যাপে মেসেজটা করি পৌঁছে গেছি, আমি কিন্তু করিনি, ঠিক আছে? ও কিন্তু সেটা একটা টেনশন হয়েছে, কী ব্যাপার মা মেসেজ করলো না কেন? হ্যাঁ, আমাকে মিমি বলে তুমি মিমি মেসেজ করলো না কেন? তো তারপরে যাই হোক ও নিজেই তারপর <laughs> করেছে মেসেজ, ঠিক আছে? মানে এই জিনিসগুলো ওকে কিন্তু রিয়েলাইজ করতে হবে যে ও ভুল করছে, সেই জিনিসটা ভীষণভাবে দরকার এবং সেটা কিন্তু ওর ভালোর জন্যই, সেটা ওর ভালোর জন্যই। আর এই টিনেজ বা এই বয়সের বাচ্চারা না, ওনার ছেলের বয়স বোধহয় 22 বা এরকম, আমি ভুলও করতে পারি, তো যাই হোক, এই বয়সে না এদের ভীষণভাবে মাথা গরম হয়, মানে এটাকে না মানে কন্ট্রোল করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, ভীষণ মাথা গরম হয়ে যায়, সামান্য সামান্য ব্যাপারে ভীষণ মাথা গরম। এবং অনেক ক্ষেত্রে বাবা মাকেও এরা এমন করে যে জাস্ট মানে খুব খারাপ লাগে যে বিষয়গুলো, কিন্তু সেইটা ওদের এজের জন্য হচ্ছে। এক তো বয়ঃসন্ধিকালের একটা ব্যাপার থাকে, প্লাস এখন পড়াশোনার চাপ, অনেক কিছু ব্যাপার থাকে, তাদেরও একটা জিনিস আছে সেটাও বুঝতে হবে, তাদেরও একটা টেনশন আছে, তাদেরও পড়াশোনা আছে, তাদের কেরিয়ার আছে, সমস্ত রকম টেনশন আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে অনেক সময় তারাও কিন্তু এই বিহেভিয়ারটা করে ফেলে। আমরাও আমাদের কাজকর্ম, আমাদের সব কিছু তো বিজি থাকি, তো আমরাও সেক্ষেত্রে হয়তো তাদের সঙ্গে সে বিহেভটা থাকে। তার মানে কিন্তু এমন নয় যে সন্তান মাকে ভালোবাসে না বা মা সন্তানকে ভালোবাসে না, এরকম কিন্তু নয়। দুজনের মনেই কিন্তু ভালোবাসাটা প্রপারভাবে থাকে, শুধু যে সময়টা সেই পরিস্থিতিটা হয়তো ওই রকম হয়, ঠিক আছে? তো এইগুলো নিয়ে কাউকে দিন দিন, কারণ উনি যেটা করেছেন সেটাতে মানে ওনারও অবশ্যই খারাপ লেগেছে পরে, এবং উনি ওনার প্রবলেম হচ্ছে উনি লাইভটা বন্ধ করতে ভুলে গেছেন। লাইভটা যদি বন্ধ করে হতো আমরা তো কেউ এগুলো জানতে পারতাম না, তাই না? তাই সেগুলোকে স্ক্রিন রেকর্ড করে যারা ছেড়েছেন বা কিছু, প্লিজ ওগুলোকে ইয়ে করে দেবেন, কারণ এগুলো কাউকে এরকমভাবে, কারণ এটা তো একটা ওনার ছেলে আছে না, ছেলের সঙ্গে ইয়ে দেওয়া হচ্ছে, এটা ঠিক নয় আমার যেটা মনে হয় অ্যাটলিস্ট। তো যাই হোক, আমি আশা করি সেরকমভাবে কিছু বলিনি, কারণ এগুলো খুব নর্মাল বিষয়, এগুলো আমরা সবাই ফেস করি। যিনি হয়তো এই যে স্ক্রিন রেকর্ডিং করে এটা ইয়ে করেছেন, তিনিও হয়তো এই জিনিসটা তার বাড়িতে হয়, তিনিও হয়তো তার সন্তানের ওপর চেঁচান, বা যেটা উনি যেটা বলছিলেন সমাধি যে মারতে গেছেন, এটা খুব নর্মাল। আমরা আমিও আমার সন্তানকে মাঝে মাঝে, কিছু করার নেই, খুব যদি অভদ্রতামি করে সেক্ষেত্রে তো একটা দুটো দিতেই হয়, কিছু করার নেই। কিন্তু হ্যাঁ, বড় হয়ে গেলে অবশ্যই দেওয়া উচিত না, কারণ অনেক সময় হিতে বিপরীতও হতে পারে। কিন্তু যখন কন্ট্রোল হয় না তখন কি করা যাবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার, এগুলো খুব নর্মাল ব্যাপার, এগুলোকে নিয়ে এত ইস্যু করার কিচ্ছু নেই, এটাই বলার ছিল। তো যাই হোক, আমি এখনই জিনিসটা দেখলাম, আমি যেহেতু আগেই বললাম খুব একটা টাইম পাই না এসব দেখার, মানে ইনফ্যাক্ট মোবাইলে যেটুকু, কারণ এখন তো মজা হয়ে গেছে মোবাইলে প্রচুর অন্য কাজও থাকে, প্লাস আমার নিজের কাজও থাকে, তো সব কিছু করে টাইম পাই না। আর এখন যেটা হয়েছে, মেয়ের পড়াশোনাটাও বুঝতেই পারছেন, ক্লাস 9-এ পড়ে সবসময়তেই মোটামুটি পড়াশোনা এগুলো একটু খেয়াল রাখতেই হয়, কারণ ক্লাস 9 পরের বছরই বোর্ড এক্সাম, তো টিউশনে কী করছে না করছে, কতটা কি এগিয়েছে সিলেবাস, সেগুলোও একটু দেখতে হয়। তো সেই জন্য বিজি থাকার দরুন আমি কিন্তু সেরকমভাবে ভিডিওটি আমি এখন এই মুহূর্তে দেখেছি। তো যাই হোক, আমি আমার তরফ থেকে যেটা বলার ছিল বলেছি। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা করছি নেক্সট ভিডিও। বাই, সবাই খুব ভালো থাকবেন।